বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রেফতারের গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যশোর থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি বিভিন্ন সূত্রের। ইতোমধ্যে ফেসবুকে ওবায়দুল কাদেরকে গ্রেফতারের একটি ছবিও ভাইরাল হয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে যশোরের পুলিশ সুপার মাসুদ আলম জানান, এমন কোনো তথ্য তার কাছে নেই, তিনি খোঁজ নিয়েছেন। তিনি আরও জানান, ওবায়দুল কাদের সহ ১৭ জন মন্ত্রী এমপি যশোরে আটক এমন কোনো তথ্য নেই, এটি সঠিক নয়। আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে, অন্তরে জ্বালা এমন নানা রাজনৈতিক বক্তব্যে আলোচনা সমালোচনায় থাকতেন সবসময়। এর আগে মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। dhaka মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই dhaka কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের মধ্যে একজন ছাত্র ও একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ৫ আগস্ট ছাত্র জনতার কর্মসূচির মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে মন্ত্রী পরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান।